ফ্রেন্ডস ইন ভিলেজ ডেভেলপমেন্ট বাংলাদেশ বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। যারা এনজিওতে ক্যারিয়ার করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। সম্প্রতি ফ্রেন্ডস ইন ভিলেজ ডেভেলপমেন্ট Bangladesh এনজিওতে পাঁচটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এফআইভিডিবি এনজিওতে যারা চাকরি করতে ইচ্ছুক তারা নির্ধারিত যোগ্যতা পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে friends in village development Bangladesh F I V D B এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পুরুষ মহিলা দল গঠন, সঞ্চয়, ঋণ কার্যক্রম পরিচালনার জন্য সৎ, পরিশ্রমী এবং উদ্যমী কর্মী নিয়োগ করা হবে। কর্মী নম্বর এক, পদের নাম অডিট অ্যাসোসিয়েটস। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে হিসাব রক্ষণে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে হিসাব রক্ষণ কাজে কমপক্ষে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। মাসিক বেতন দেওয়া হবে প্রারম্ভিক সর্বকালে সর্বসাকুল্যে একচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা এবং নিয়মিত হওয়ার পর ছয় মাস পর ছেচল্লিশ হাজার আটশো বিশ টাকা করে। কর্মী নম্বর দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক। স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ের উপর। ব্রাঞ্চ পরিচালনায় তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার, ওয়ার্ড, এক্সেলে পারদর্শী এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এই পদে বেতন দেওয়া হবে প্রাথমিক সর্বসাকুল্যে বিয়াল্লিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মিত হওয়ার পর ছয় মাস পর বেতন দেওয়া হবে উনপঞ্চাশ হাজার দুইশো ত্রিশ টাকা করে। কর্মী নাম্বার তিন, পদের নাম হিসাব রক্ষক কাম এমআইএস অফিসার। হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর পাস। কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল ব্যবহারে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রারম্ভিক সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে সাতাশ হাজার সাতশো টাকা করে এবং নিয়মিত হওয়ার পর ছয় মাস পর চৌত্রিশ হাজার আটশো ষাট টাকা করে। কর্মী নাম্বার চার, পদের নাম কর্মসূচি সহকারী এক, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে এইচএসসি বা স্নাতক পাশে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা আবশ্যক। প্রারম্ভিক বেতন যাতায়াত ও মোবাইল বিল সহ সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো টাকা করে দেওয়া হবে। ছয় মাস পর নিয়মিত হলে বেতন দেওয়া হবে ত্রিশ হাজার সাতশো টাকা করে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম কর্মসূচি সহকারী দুই, ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়োগ দেওয়া হবে এইচএসসি বা স্নাতক পাশ। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। প্রারম্ভিক বেতন যাতায়াত মোবাইল বিল সহ বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। নিয়মিত হওয়ার পর ছয় মাস পর পঁচিশ হাজার একশো নব্বই টাকা করে প্রদান করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে উপরোক্ত সকল পদে গ্র্যাচুইটি সর্বোচ্চ বেসিকের তিন গুণ, উৎসব ভাতা দুইটি, compensatory allowance, credit risk allowance, কর্মস্থলে নিষ্খরচায় থাকার সুবিধা আছে। এছাড়া সকল পদের অভিজ্ঞদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এক, দুই ও চার নম্বর পদে শুধুমাত্র বর্তমানে কর্মরত আছেন এমন প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্রে বর্তমানে কর্মরত প্রতিষ্ঠানের নাম, ঠিকানা ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সকল পদে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের সময় প্রার্থীর পক্ষে একজন জামিনদারকে তিনশো টাকার স্ট্যাম্পে জামিনদার হতে হবে। আগ্রহী প্রার্থীরা খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্র এবং সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা যদি থাকে, সংশ্লিষ্ট পরীক্ষায় পাশের সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, যোগাযোগের জন্য সেলফোন নম্বর উল্লেখ করে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক এফআইভিডিবি খাদিমনগর সিলেট বরাবরে পাঠিয়ে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ফ্রেন্ডস ইন ভিলেজ ডেভেলপমেন্ট বাংলাদেশ FIVDB এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।